আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, প্রিয় নবীজি নিচের কোন জিনিসকে ইবাদতের মগজ বলেছেন? এর সঠিক উত্তর হবে দোয়াকে। জান্নাতের সুগন্ধ কত দূরের পথ থেকে পাওয়া যাবে? সঠিক উত্তর হবে 100 বছরের পথ থেকে। সর্বপ্রথম ইসলাম ধর্মের প্রবর্তন করেন কে? এর সঠিক উত্তর হযরত আদম আলাইহিস সালাম। কোন মহিলার নামে পবিত্র কোরআনে একটি সূরা রয়েছে? সঠিক উত্তর হবে হযরত মারিয়াম আলাইহিস সালামের নামে। হযরত আদম আলাইহিস সালামের কাছে কয়টি আসমানি কিতাব এসেছিল? এর সঠিক উত্তর হবে 10টি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুর সময় কি চেয়েছিলেন? সঠিক উত্তর হবে মিসওয়াক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর সময় পাশে কে বসেছিলেন? এর সঠিক উত্তর হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা। সত্যকে অস্বীকার করা ও মানুষকে তুচ্ছ মনে করাকে হাদিসে কি বলা হয়েছে? সঠিক উত্তর হবে অহংকার। ওযু করতে চেহারা ধোয়ার সময় কোন অঙ্গের গুনাহ পানির সাথে ঝরে পড়ে? সঠিক উত্তর হবে চোখের গুনাহ। পবিত্র কোরআনে কত জায়গায় নামাজ কায়েম করার কথা উল্লেখ করা হয়েছে? এর সঠিক উত্তর হবে 82 জায়গায়। মৃত্যুর কত বছর আগে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিষ পান করানো হয়েছিল? এর সঠিক উত্তর হবে মৃত্যুর 2 বছর আগে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সপ্তাহের কোন দিন মৃত্যুবরণ করেন? এর সঠিক উত্তর হবে সোমবার দিন। দাদা আব্দুল মুত্তালিবের মৃত্যুর পর কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখাশোনা করেন? সঠিক উত্তরটি হবে চাচা আবু তালেব। পবিত্র কোরআনের কোন সূরার প্রত্যেক আয়াতে আল্লাহ শব্দটি আছে? এর সঠিক উত্তর সূরা মুজাদালা। পবিত্র কোরআন শরীফে কত বছর পর্যন্ত শিশুকে বুকের দুধ পান করানোর উপদেশ দেওয়া হয়েছে?
এর সঠিক উত্তর হবে 2 বছর পর্যন্ত। হুদহুদ পাখি হযরত সুলাইমান আলাইহিসসালামের কোন কাজে সাহায্য করত? এর সঠিক উত্তর হবে চিঠি বহনের কাজে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের শেষ আমল কি ছিল? এর সঠিক উত্তর হবে মিসওয়াক করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের শেষ কথা কি ছিল? উত্তর হবে সালাত। লুকিয়ে লুকিয়ে ইসলাম প্রচার করার সময় মুসলমানরা কোন জায়গায় মিলিত হতো? এর সঠিক উত্তর হবে দারুল আরকামে। নিচের কোনটি ইসলামের প্রথম ভিত্তি? সঠিক উত্তর কালেমা। কোনটিকে মুসলমানদের সবচেয়ে বড় সম্পদ বলা হয়? এর সঠিক উত্তর হবে ঈমানকে। আল্লাহর কাছে ক্ষমা চাওয়ার ক্ষেত্রে নিচের কোন কথাটি বলতে হয়? সঠিক উত্তর হবে আস্তাগফিরুল্লাহ। সপ্তাহের কোন দিনটিকে সাপ্তাহিক ঈদের দিন বলা হয়? এর সঠিক উত্তর হবে শুক্রবার দিনকে। কিয়ামতের আগে কতজন ব্যক্তি মিথ্যা নবী দাবি করবেন? এর সঠিক উত্তর হবে 30 জন ব্যক্তি। হযরত সালেহ আলাইহিসসালামের জাতির নাম কি ছিল? এর সঠিক উত্তর হবে সামুদ জাতি। দাড়ি রাখা কোন ধরনের ইবাদত? সঠিক উত্তর হলো সুন্নাত। কোন ফেরেশতার কাজ মানুষের আমল লিপিবদ্ধ করা? সঠিক উত্তর হবে কিরামান কাতেবিন। রুহুল আমিন কোন ফেরেশতাকে বলা হয়? এর সঠিক উত্তর হযরত জিব্রাইল আলাইহিস সালামকে। বায়তুল মামুর কিসের নাম? উত্তর হবে এটি ফেরেশতাদের ইবাদতখানা। আরশে আজিম সর্বপ্রথম কিসের উপর ছিল?
এর সঠিক উত্তর হবে পানির উপর। কোন কথাটির বাংলা অর্থ সকল প্রশংসা আল্লাহর? উত্তর হবে আলহামদুলিল্লাহ। নিচের কোন শর্তটি আল্লাহকে ভালোবাসার একমাত্র শর্ত? সঠিক উত্তর হবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ। নিচের কোন কাজটি ইসলামে জায়েজ রয়েছে? সঠিক উত্তর হবে গোঁফ ছেঁটে ফেলা। জমির মালিককে না বলে কারো জমি চাষ করে ফেললে ওই চাষি ব্যক্তি ফসলের কত পরিমাণ পাবেন? উত্তর হবে উৎপাদিত ফসলের খরচ পরিমাণ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কে নামাজ শিক্ষা দিয়েছেন? এর সঠিক উত্তর হবে হযরত জিবরাইল আলাইহিস সালাম। নিচের কোন শব্দটি একটি ফার্সি শব্দ? এর সঠিক উত্তর হবে ফেরেশতা শব্দটি। ফেরেশতাগণ কি থেকে সৃষ্টি? সঠিক উত্তর নূর থেকে। কাউকে ধন্যবাদ জানাতে নিচের কোন কথাটি ব্যবহার করা হয়? সঠিক উত্তর হবে জাজাকাল্লাহ খায়রান। জাজাকাল্লাহ খায়রান এর বাংলা অর্থ কি? উত্তর হবে আল্লাহ উত্তম প্রতিদান দিন। নিচের কোন আমলটি আল্লাহর সবচেয়ে বেশি প্রিয়? সঠিক উত্তর সময় মতো নামাজ আদায় করা। অজুকে কি বলা হয়? এর উত্তর হবে নামাজের চাবিকাঠি। কোন জিনিস খাওয়াকে আগুন খাওয়ার সাথে তুলনা করা হয়েছে? সঠিক উত্তর হবে ইয়াতিমের মাল। নিচের কোন কাজটিকে আল্লাহ ও রাসূলের সাথে যুদ্ধ ঘোষণা করার সমতুল্য বলা হয়েছে? এর সঠিক উত্তর হবে সুদ খাওয়াকে। ইসলামে স্ত্রী পেটানোর হুকুম কি? এর সঠিক উত্তর জায়েজ। নিচের কোনটির নামে একটি সূরা নাজিল হয়েছে? এর সঠিক উত্তর হবে জিন নামের। নামাজ শব্দটি কোন ভাষার শব্দ?
এর সঠিক উত্তর ফার্সি ভাষার শব্দ। কোন আরবি শব্দটির অর্থ নামাজ? সঠিক উত্তর হবে সালাত। আস্তাগফিরুল্লাহ এর অর্থ কি? উত্তর হবে আল্লাহর কাছে ক্ষমা চাই। কোন দুটি সূরা ঘুমানোর আগে পড়া মুস্তাহাব? এর সঠিক উত্তর হবে সূরা ফালাক ও সূরা নাস। কোন যুদ্ধের সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবিতা আবৃত্তি করেছিলেন? এর সঠিক উত্তর খন্দকের যুদ্ধের সময়। আল্লাহ পবিত্র এই কথাটি বলতে আরবি কোন কথাটি বলতে হয়? সঠিক উত্তর হবে সুবহানাল্লাহ। আল্লাহ সবচেয়ে বড় এর আরবি কি? সঠিক উত্তর হবে আল্লাহু আকবার। কোনো খারাপ জিনিস থেকে আল্লাহর কাছে বাঁচতে চাওয়া বা আশ্রয় চাওয়ার ক্ষেত্রে কোন কথাটি বলতে হয়? এর সঠিক উত্তর হবে নাউজুবিল্লাহ। তিনি ইহুদিও ছিলেন না, নাসারাও ছিলেন না, এই কথাটি আল্লাহ তাআলা কোন নবীর উদ্দেশ্যে বলেছেন? এর সঠিক উত্তর হবে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। কোন সময় উত্তম কিছু কথা বললে ফেরেশতারা আমিন আমিন করতে থাকে? সঠিক উত্তর হবে রোগী বা মৃত ব্যক্তিকে দেখতে গিয়ে। কোন কাজ না ছেড়ে দেওয়া পর্যন্ত ওই ব্যক্তির দোয়া কবুল হয় না? এর সঠিক উত্তর হবে বিদাত।
ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং কমেন্টে জানাবেন আপনাদের কেমন লেগেছে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।